র্যাকেট খেলা যে পরিমাণ খরচ এবার আর মার দিন না না সমস্যা নাই কি ছোট ভাইরা তোমরা কি মার দাও নাই পাতার ভাগ দিয়া ছান লাগতেছে সমস্যা নাই ও এলাকা ছোট ভাইরা বসে আছে যাই একটু ব্যাডমিন্টন খেলায় বন্ধু র্যাকেট খেলার সময় তাই বলছি র্যাকেট খেলার যে পরিমাণ খরচ এবার আর মার দিন না না সমস্যা নাই কি ছোট ভাইরা তোমরা কি মাত দাও নাই ভাই ছাগল ভাল পারতো শুনকে লাগিয়া কে রাই চিনলাম না তো অনেকেই চিনে না অনেক পরিবর্তন তো ঢাকায় থাকি সমস্যা নাই ভাই ভালবালে লাভ নাই পোলাবান কেউ টেনে দিয়া নাই এবার আর মার দিন যাইতো না ভাই আইনে তো বড় ভাই ডাহাতে আইছুন বড় লোক মানুষ আঙ্গরে কিছু টাকা পয়সা দেন যে এটা মারের ব্যবস্থা হইব তাইলে ও টাকা আসলে কি জানো ভাইয়া আমি তো ঢাকা নামে মাত্র থাকি আমার তো থাকা হয় দেশের বাইরে বেশি এই যে সিঙ্গাপুর থাইল্যান্ড মালয়েশিয়া এই সব জায়গায় আমি থাকি এখানে কিন্তু আমি এটা খুব ভালো খেলি আর আমি হচ্ছি ব্যাডমিন্টনের কোচ তোমাদের খেলা শেখাবো আরে ভাই এটা ব্যাডমিন্টন হইতো না আর মাড়ি নাই আঙ্গুর খেলা শেখাবেন কেমনে এনে কোন দেশে খেলুই এনে খেলা তো কোনোদিন দেখলাম না কেন আমি তো কাল কেউ খেললাম সবাই ফুটবল খেলা বাদ দিয়ে আমার খেলাই দেখছে এটা আবার টিভিতে প্রচার হয়েছে এটা আমার কোন টিভি আচ্ছা যাই হোক ভাই মারে লেগে কত নিতা শুন এই সমস্যা নাই ওইটা বিকালে দিবনি এ বন্ধু তাহলে তো মাঠের ব্যবস্থা হয়ে গেল যা গুসাই গা যা মাঠ দেওয়ার ব্যবস্থা হয়ে গেছে কেমনে আর এক বড় ভাই ঢাকাতে আইছে বাইরের দেশে বলে ব্যাডমিন্টনের কোচিং করা ভাই কিন্তু কইলে বেড়ো কিনা দিব এই ধান আমি বেট কিনলো বুঝছো আরে বাইরে কইলে বিদেশি বেট দিব সাইড দা সাইড রে ওই যে ভাই সামনে আইতাছে ভাই আরে ভাই কই যায় ভাই মাঠের ব্যবস্থা হয়ে গেছে সব মিলায়া দশ হাজার টাকা লাগবো না যায় না এই জায়গাটা অনেক সুন্দর দিকে দেখলাম ভাই আর একটা বিষয় যে যেদিন উদ্বোধন হইব না ওদিকে তো একটা বড় আয়োজন করে রাখবো খাসি টাসির একটা মামলা আছে বিশ হাজার দিলে ওই বানের ও বিশ হাজার না পোলটি মারলো হয় না ও আচ্ছা আচ্ছা খাসি কি বানা আচ্ছা ভাই সমস্যা নাই বিশ হাজার আইলে দেন যে বাড়তি জিলি লাগবো ওটা আমরা দিয়াম বিশ হাজার টাকা তো বিষয় না এটা আমি এক ঘন্টা ক্লাস করলেই পাই আচ্ছা তোমরা কত দিবা দেও দেহি ভাই আমরা তিনজনে মিললাম যে কি ছুটে তুলছি না সমস্যা নাই বাসের ঠিক হয়ে গেছে ভাই কিছু কই রাখ না সমস্যা নাই ওই বুড়ে চলে যাব ওই ব্যাডমিন্টনের শরণ জামানতে সমস্যা নাই ঠিক আছে হ্যাঁ তা বন্ধু তিন চার দিন হয়ে গেলগা গা ট্যা পয়ছা কই গেছে গা বন্ধু গেছে গা গেছে রে গেছে গা কার গেছে গা ওই ডাকাতে বাড়িটা এলো ট্যা দিলাম পনেরোশো আমারে লেগে ডাকা কি কস আর এই তো জোগাড় করছি বাইর বুলো আঙ্গুর মার দিয়ে দে ও আঙ্গুর টি আমারে গেছে গা